স্বামী স্ত্রীর মধ্যে ধর্ষণ কিভাবে হয়, এটা আমার বুঝে আসে না।
এটা তো বিবাহ হয়েছে, বিবাহের পরে বাচ্চা হয়েছে, পরে সমস্যার পরে শুনতেছি নাকি এটা মামলা সামলা।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে স্বামীর বিরুদ্ধে স্ত্রীর ধর্ষণ মামলা দায়েরকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। পারিবারিকভাবে বিবাহিত জীবনে আড়াই বছর অতিবাহিত হওয়ার পর এ ধরনের অভিযোগে মামলা হওয়াতে স্থানীয় বিভিন্ন মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। স্থানীয় সূত্র জানায়, দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে উপজেলার তেলেকান্দি গ্রামের ইজ্জত আলীর ছেলে ইসলামিক আলোচক কারি জাকারিয়া আল হামিদি এবং কালীকচ্ছ গ্রামের ইদ্রিস মোহাম্মদ খানের মেয়ে মারিয়া সুলতানা মিম সামাজিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। স্থানীয় আলেম ওলামা, আত্মীয় স্বজন সহ বহু মানুষ বিয়েতে উপস্থিত থাকলেও আইনি জটিলতার কারণে কাবিননামা সম্পন্ন হয়নি বলে পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়। বিয়ের পরে প্রায় দু বছর তাদের দাম্পত্য জীবন স্বাভাবিকভাবেই চলছিল এবং এ সময় তাদের এক কন্যা সন্তান জন্ম নেয়। পরে পারিবারিক কলহের জেরে মিম বাবার বাড়িতে চলে গেলে দুই পরিবারের সম্পর্কের অবনতি ঘটে। এরপর চলতি বছরের সাত এপ্রিল মিম ব্রাহ্মণবাড়িয়া নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুইয়ে স্বামীর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনে মামলা দায়ের করেন। মামলার এজাহারে তিনি অভিযোগ করেন, দু হাজার বাইশ সালের পহেলা নভেম্বর রাতে তার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করা হয়। আদালতে হাজিরার সময় কারি জাকারিয়ার জামিন নামঞ্জুর হলে তিনি কারাগারে যান। আঠারো দিন কারাভোগের পর তিনি জামিনে মুক্তি পান। এ ঘটনা জানাজানি হলে স্থানীয়দের মধ্যে তীব্র আলোচনার সৃষ্টি হয়। কয়েকজন ধর্মীয় নেতা ও এলাকার প্রবীণরা বিষয়টিকে পারিবারিকভাবে সমাধানযোগ্য দাবি করে আদালতে যাওয়াকে দুঃখজনক উল্লেখ করেন। কেউ কেউ স্বামী স্ত্রীর সম্পর্কে ধর্ষণের অভিযোগকে সামাজিকভাবে অস্বাভাবিক ও ন্যাক্কারজনক বলে মন্তব্য করেন। মিমের ছোট চাচা বিল্লাল মিয়া বলেন, দুই পক্ষের আলোচনা করেই বিয়ে হয়েছিল, পরে পারিবারিক মনোমালিন্য তৈরি হলে আমরা সমাধানের চেষ্টা করি, কিন্তু শেষে মামলা পর্যন্ত গড়িয়েছে। কিন্তু স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলা দেওয়া অত্যন্ত দুঃখজনক ও ন্যাক্কারজনক।
আসলে মূলত ছোটোখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি নিয়ে এই ঝামেলাটা সৃষ্টি হয়েছে। আমরা নিষ্পত্তি করে একাধিকবার দেওয়ার পরে সর্বশেষ যে ঝামেলাটা, মানে এটার সময় আর ইদ্রিসে মানে একরোখাভাবে যে সে তার মেয়েকে দিবে না, সেখানে বিয়ে ছেলের কাছে আর উঠাই দিবে না, মানে সে একগুয়েমি করলো। করার পরে তার বাবা এবং ফ্যামিলির সবাই ব্যর্থ হয়েছে।
বিবাহ তো হয়েছে নিশ্চিত।
হ্যাঁ, বিবাহ তো হয়েছে। আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের এলাকার সমাজের যে খেলু কাকারা আছে, মানে পুরা সমাজের লোকজনই জানে। আমাদের যে সমাজের যে কোনো লোককে আপনারা জিজ্ঞেস করলে জানতে পারবেন।
আচ্ছা, এখন এখন বিবাহ হয়েছে নিশ্চিত, বিবাহ হওয়ার পরও যে মামলা দিচ্ছে আর যেটা ধর্ষণের মামলা।
এটা অবশ্যই ন্যাক্কারজনক ঘটনা, কারণ বিয়ে হয়েছে, আমরা সমাজের লোকজন নিয়ে আমরা সবাই তার যে এই জাকারিয়ার কাছে তার মেয়েকে আমরা হস্তান্তর করছি আনুষ্ঠানিকভাবে।
মিমের ছোট বোন নাভা বলেন, দুলাভাই জাকারিয়া আগে আমাদের বাড়িতে আসতেন, এখন আর আসে না। অন্যদিকে মিমের বাবা মাওলানা ইদ্রিস খান দাবি করেন, একটি অনুষ্ঠান হয়েছিল কিন্তু বিয়ে হয়নি। ছেলের পরিবার যৌতুক চাইলে বিয়েটি ভেঙে যায়। বিয়ে না হলে সন্তানের জন্ম কিভাবে হলো প্রশ্ন করলে তিনি বলেন, এটা আদালতের বিষয়, আদালত বুঝবে।
বিয়ে ছাড়া কি মানে বাচ্চা হয় না?
অবৈধ আপনি বলবেন কিভাবে? না, এই এই প্রসঙ্গটা আপনারা তাই নামবেন কেন? এটা তো আদালতেই বলবে যে এটা কি হবে, এটা কি মানে অবৈধ না বৈধ, এটা আমরা আদালতে মানে প্রমাণ করব। না। এখানে বিয়ে হয় নাই এটা সত্য, বিয়ে না হইলে বাচ্চাটা কি হয় না না হয় এটা তো মানে আপনারাই বুঝেন।
এ বিষয়ে কারি জাকারিয়া আল হামিদি বলেন, আমার স্ত্রী ও মেয়ের সব কাপড়, বিয়ের লেহেঙ্গা, শাড়ি এখনও আমার বাড়িতে রয়েছে। সে আমার বৈধ বিয়েকে অস্বীকার করছে। আমি ধর্মীয়ভাবে চলতে চাই, কিন্তু সে আধুনিক ধাঁচে চলতে চায়। সে টিকটক, ফেসবুক নিয়ে ব্যস্ত থাকে, বেপরদায় থাকে। আমি ইসলামিক আলোচনা করি, কিন্তু আমার পরিবার নিয়ে সমালোচনা হচ্ছিল। এটা আমার জন্য বড় বিব্রতকর। বাংলাদেশ সরকারের কাছে আমার একটা দাবি, আমি এই মিথ্যা মামলা থেকে মুক্তি চাই। জাকারিয়া অভিযোগ করে আরও বলেন, তার শ্বশুর মাওলানা ইদ্রিস খান দেশ বরেণ্য আলেম মুফতি আমিনী রহমতুল্লাহ শহীদি মাদ্রাসা ও এতিমখানা প্রতিষ্ঠা করেন। মুফতি আমিনী রহমতুল্লাহর নাম বিক্রি করে নামে মাত্র মাদ্রাসা দিয়ে মানুষের কাছ থেকে চাঁদা তুলে খায়। তার মাদ্রাসায় কোনো ছাত্র নাই, শিক্ষক নাই, সারা বছর তালাবদ্ধ থাকে। এইভাবে মানুষকে ঠকিয়ে খাচ্ছেন। তার বাবা ইজ্জত আলী বলেন, আমার ছেলে বিয়ে করে হালালভাবে সংসার করত, আল্লাহ পাকে একটা মেয়ে দিছে, এটারে অবৈধ বানাইয়া মামলা করছে, আমার ছেলেরে জেল খাটিয়েছে, আমারে আর আমার ছেলেরে ভয় দেখাইতাছে। আমি জনগণের কাছে এর বিচার চাই, আমার ছেলে যেন এই মিথ্যা মামলা থেকে মুক্তি পায়।
আমার একটা নাতিন হয়েছে, নাতিন হওয়ার পরে নাতিনের বয়স তিন মাস, তিন মাস শুক্রবার একদিন কি বাংলা ছিল পুষ্পাস, বাংলা ছিল পুষ্পাস, ইংলিশের নামটা আমার স্মরণ, ইংলিশ স্মরণ নাই আমার। তখন ওই ওই করছে তার শুক্রবারের দিন একদিন আসে সেটা আমি মসজিদে গেছি নামাজ পড়ার জন্য কালীবাড়ি, ওর মেয়ের সাথে ফোনে যোগাযোগ করে সেটা তিন মাসের বাচ্চাটা ফালাই দিয়া ও আমার বৌমারে নিয়ে গেছে, নিয়ে গেছে সাথে এই কিছু টাকা পয়সা ছিল ঘরের মধ্যে, প্রায় টাকা পয়সা স্বর্ণ গয়না এগুলো সব নিয়ে গেছে। প্রায় তিন লাখ টাকার মতন, তিন লাখ টাকা আছিল, এই টাকাটা নিয়ে গেছে। আমার ছেলে প্রোগ্রাম করে, আমিও রুজি করে, আমার এক ছেলে রুজি করে। তার মেয়ে ঠিকঠাক করে নামাজ পড়ে না, নামাজের কথা ফেসবুক নিয়ে ফাইরাতে, নামাজের কথা নামাজ পড়ে না, উঁচু ছাড়া নামাজে দাঁড়া যায়। আমার ওয়াইফ আমি যদি বলি যে তুমি নামাজ পড়ো, নামাজ পড়ছি না পড়ে নামাজ পড়ছি, আরে মোবাইলে পড়ে সারাদিন মোবাইলে পড়ে থাকে, পর্দা করে না, সারাদিন এই মোবাইলে ব্যস্ত থাকে, নিষেধ শুনে না। ফোনে একদিন হুমকি দে, আমার ঘরের টাই সাল খুলে লই যাবো গা, আমার ছেলেরা মাইরে লইব, আমারও হুমকি দে, তোরে জেল কাটামো, তোর ছেলের জেল কাটামো। এখন আমি গরিব মানুষ, আমার ছেলেটা আমার সংসারের একমাত্র আয় উপার্জন করার এই অবলম্বন। এই ছেলেটা কোনো কারণে চাকরি করতে পারে না, এ কত বই দেখাইতেছে, বই দেয়া আমার ছেলের এইরকম ভাবে ব্রেক ফেল করে বিয়ে দিছই, বারবার আমার ছেলেরেও এইভাবে আমার ছেলের হুমকি দিতেছে, আমার হুমকি দিতেছে, জেল কাটাইছে। এখন আমি বাংলার জনগণের কাছে এই বিচার চাই। হের ফুস ইলু ভিক্ষা, একটা মাদ্রাসা কারা করে সারাদিনই ভিক্ষা করে, সারাদিনই সাদা করে, কথা বুঝিনি। আমি সরকারের কাছে সুষ্ঠু বিচার চাই। স্বামী স্ত্রীর মধ্যে দর্শন কিভাবে হয় এটা আমার বুঝে আসে না।
এটা তো বিবাহ হয়েছে, বিবাহ হওয়ার পরে বাচ্চা হয়েছে, পরে সমস্যার পরে শুনতেছি নাকি এটা মামলা সামলা হয়েছে। স্বামী স্ত্রী তারা সংসার করছে, দর্শনের বিষয়টা তো আসলে এটা খারাপ দেখা যায়, এটা তো পুরাই মিথ্যা মনে হইতেছে।
Mehedi Hasan, face the people.